প্রত্যর্পণ চুক্তি, ভারতের লক্ষ্মণরেখা টপকে হাসিনাকে হরণ করতে পারবে Bangladesh. ২০১৩ সাল থেকে ভারত ও Bangladesh এর মধ্যে রয়েছে বন্দি প্রত্যর্পণ চুক্তি। অর্থাৎ অভিযুক্ত বা দোষী সাব্যস্তকে পরস্পর পরস্পরের হাতে তুলে দেবে। শেখ হাসিনার বিরুদ্ধেও এখনও পর্যন্ত মোট ৭১টি মামলা করা হয়েছে Bangladesh এ। এখন ভারতের লক্ষ্মণরেখার মধ্যেই আছেন হাসিনা। প্রত্যর্পণ চুক্তি ব্যবহার করে কি সেই লক্ষ্মণরেখার মধ্য থেকে হাসিনাকে হরণ করতে পারবে Bangladesh? আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। ঢাকা, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনার ঢাকা ছেড়ে ভারতে আসার পর এক সপ্তাহ কাটেনি। সেই সময়ই নয়াদিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে অস্বস্তিকর প্রশ্নটার মুখে পড়তে হয়েছিল বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় যদি ভারতের কাছে শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দেওয়ার আবেদন করে ঢাকা, তাহলে ভারত কি তা মেনে নেবে? হাসিনাকে কি তবে তুলে দেবে Bangladesh এর নয়া শাসকদের হাতে? জবাবে রণধীর জয়সওয়াল বলেছিলেন, প্রত্যর্পণের প্রশ্নটা হাইপোথেটিক্যাল, অর্থাৎ পুরোপুরি কাল্পনিক। কাল্পনিক কোনো প্রশ্নের জবাব ভারত দেয় না। অর্থাৎ নির্দিষ্ট কোনো জবাব না দিয়ে এড়িয়ে গিয়েছিলেন তিনি। তবে খুব বেশিদিন কি এই প্রশ্নটা হাইপোথেটিক্যাল থাকবে? কূটনৈতিক সম্পর্ক বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই ধরনের অনুরোধ কিন্তু ঢাকার তরফ থেকে যে কোনো দিন আসতে পারে। কার্যত সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে গত কয়েক সপ্তাহে একের পর এক মামলা রুজু হয়েছে Bangladesh এ। সেই সঙ্গে বাতিল করা হচ্ছে তাঁর কূটনৈতিক পাসপোর্টও। তাহলে কি বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে Bangladesh এর হাতে হাসিনাকে তুলে দিতে বাধ্য হবে দিল্লি? আসুন জেনে নেওয়া যাক এই চুক্তির আগাপাশতলা। কি এই বন্দি প্রত্যর্পণ চুক্তি? অনেক ক্ষেত্রেই কোনো একটি দেশের আইনে অভিযুক্ত বা দোষী সাব্যস্ত কোনো ব্যক্তি বন্দিত্ব এড়াতে অন্য কোনো দেশে আশ্রয় নেয়। ওই ব্যক্তিকে প্রথম দেশে ফিরিয়ে আনার জন্য দুই দেশের মধ্যে অনেক সময়ই একটি চুক্তি স্বাক্ষর করা হয়, আর একেই বলে বন্দি প্রত্যর্পণ চুক্তি। এই ধরনের চুক্তির আওতাতেই পলাতক অর্থনৈতিক অপরাধী তথা হিরে ব্যবসায়ী মেহুল চোকসিকে ব্রিটেন থেকে ভারতে ফেরানোর আবেদন করেছে নয়াদিল্লি। একই ধরনের চুক্তি রয়েছে ভারত ও Bangladesh এর মধ্যেও। কিন্তু তখনও নরেন্দ্র মোদী ক্ষমতায় আসেননি। ২০১৩ সালে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং এবং Bangladesh এর শেখ হাসিনা। সেই সময় দুই দেশের মধ্যে অপরাধী হস্তান্তরের এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। স্বাক্ষর করেছিলেন ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার সিন্ধে এবং Bangladesh এর সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। তবে এরও এক বছর আগে থেকেই এই প্রত্যর্পণ চুক্তি নিয়ে আলোচনা শুরু করেছিলেন দুই দেশের তৎকালীন বিদেশমন্ত্রী এস.এম. কৃষ্ণ ও দীপু মনি। এই চুক্তি অনুযায়ী প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তর করবে ভারত ও Bangladesh.
২০১৩ সালে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করেছিলেন ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার সিন্ধে এবং Bangladesh এর সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। হাসিনা বিদায়ের পর Bangladesh এর দায়িত্ব নিয়েছে ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আর সরকার গঠনের পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা রুজু করা হচ্ছে। প্রায় রোজই কারো না কারো অভিযোগের ভিত্তিতে হত্যা, গণহত্যা, অপহরণ, শিশুহত্যার মতো গুরুতর অপরাধের নতুন নতুন মামলা জড়ানো হচ্ছে। সব মিলিয়ে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাঁর বিরুদ্ধে মোট ৭১টি মামলা করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, হাসিনাকে কি ফেরত চাইবে Bangladesh? বিএনপি সহ Bangladesh এর প্রায় প্রতিটি হাসিনা বিরোধী রাজনৈতিক দলের নেতারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। তবে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এখনও এই বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেনি। তবে এই ধরনের একটা দাবি যে জানানো হতে পারে, সেই ইঙ্গিত দিয়েছেন Bangladesh এর সরকারের শীর্ষ কর্তারা। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, হাসিনাকে দেশে ফেরানোর জন্য ভারতকে অনুরোধ করা হবে কিনা সেই বিষয়ে তার কিছু বলার নেই। হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হচ্ছে তার ভিত্তিতে সেই দেশের স্বরাষ্ট্র ও আইন মন্ত্রক যদি এই সিদ্ধান্ত নেয়, তাহলেই তিনি ভারতকে এই অনুরোধ করবেন। তৌহিদ হোসেন বলেন, সেই ক্ষেত্রে দুই দেশের মধ্যে চুক্তি অনুযায়ী তাকে Bangladesh এ ফিরিয়ে দিতে হবে। তবে তারপরও কূটনৈতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে এমনিতেই সংকটে রয়েছে Bangladesh. তার উপর হাসিনাকে ফেরত চাইলে দুই দেশের সম্পর্কর ক্ষতি হতে পারে। সেই ঝুঁকি সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকার নেবে না। কিন্তু চাইলেই কি মানবে ভারত? Bangladesh চাইলেই ভারত তা মেনে নেবে এমনটা নয়। শেখ হাসিনা ভারতের দীর্ঘদিনের বন্ধু। রাষ্ট্রনেতাদের মধ্যে ভারতের সবথেকে আস্থাভাজন ও বিশ্বস্ততের মধ্যে অন্যতম। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত করার জন্য Bangladesh এর হাতে ভারত তুলে দেবে, এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। তাছাড়া বিপদের মুহূর্তে যেভাবে ভারত শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে, সেটাই ভারতের নীতি। আর ভারতকে এভাবেই চেনে গোটা বিশ্ব। হাসিনাকে কখনই আরও বড় বিপদে ফেলতে চাইবে না নয়াদিল্লি। এই মুহূর্তে শেখ হাসিনার পাশে যদি ভারত না দাঁড়ায়, সেই ক্ষেত্রে বিশ্বের অন্যত্র ভারতের বন্ধু দেশের নেতাদের নয়াদিল্লির উপর থেকে বিশ্বাস টলে যেতে পারে, আস্থা নষ্ট হতে পারে। কূটনৈতিক স্বার্থে ভারত তা চাইবে না। তবে পাশে দাঁড়ানোর উপায় কি? আর এদিকে পাশে দাঁড়াব বললেই তো হবে না, চুক্তির বন্ধন আছে যে। Bangladesh সরকার যদি শেখ হাসিনাকে ফেরানোর দাবি জানায়, তবে কূটনৈতিক কারণে ভারতের পক্ষে তা সরাসরি প্রত্যাখ্যান করা সম্ভব না। সেই ক্ষেত্রে রাস্তা আছে দুটি। কোনো টেকনিক্যাল কারণ দেখিয়ে Bangladesh এর অনুরোধ ফিরিয়ে দেওয়া। আসলে এই ধরনের চুক্তিগুলিতে অনেক আইনের ফাঁক থাকে। প্রত্যর্পণ চুক্তিতেও এমন কতগুলো বিধান বা শর্ত আছে, যার যে কোনোটি ব্যবহার করে Bangladesh এর অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে নয়াদিল্লি। দ্বিতীয় পথ কিংবা বিভিন্ন আইনি জটিলতা বা মারপ্যাঁচ দেখিয়ে কারণে বিষয়টিকে দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা। চুক্তির বিধান। ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তির এক গুরুত্বপূর্ণ ধারা হল, কোনো রাজনৈতিক প্রকৃতির অভিযোগের ভিত্তিতে যদি কারও হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হয়, তবে সেই অনুরোধ খারিজ করা যাবে। কোন কোন অপরাধকে রাজনৈতিক বলা যাবে না, তারও লম্বা তালিকা আছে।
যার মধ্যে আছে হত্যা, অপহরণ, অনিচ্ছাকৃত হত্যা, বোমা বিস্ফোরণ, নাশকতা ইত্যাদি। হাসিনার বিরুদ্ধে রুজু হওয়া মামলাগুলির অধিকাংশই হত্যা, গণহত্যা, অপহরণ ও নির্যাতনের। কাজেই আপাতদৃষ্টিতে সেগুলিকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন হবে ভারতের পক্ষে। তার উপর চুক্তি অনুযায়ী কোনো অভিযুক্তর হস্তান্তর চাওয়ার সময় তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলির সপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণও দিতে হয় না। শুধু সেই দেশের আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেই তাকে বৈধ অনুরোধ হিসেবে ধরতে হবে। অর্থাৎ হাসিনার বিরুদ্ধে রুজু হওয়া মামলাগুলির কোনোটিতে Bangladesh এর কোনো আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে ওই পরোয়ানার ভিত্তিতেই Bangladesh প্রত্যর্পণের অনুরোধ জানাতে পারবে। আদালতে তোলার সময় নিগ্রহের শিকার হন Bangladesh এর প্রাক্তন শিক্ষামন্ত্রী দীপু মনি। তবে আগেই বলা হয়েছে, আইন যেমন রয়েছে তেমন আছে আইনের ফাঁকও। ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তিতে বলা হয়েছে, যাকে ফেরত চাওয়া হচ্ছে তার বিরুদ্ধে যদি দ্বিতীয় দেশেও কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলা চলে, তাহলে প্রথম দেশের অনুরোধ খারিজ করা যায়। হাসিনার বিরুদ্ধে ভারতে কোনো মামলা হওয়ার সম্ভাবনা নেই, কাজেই এই বিধানে তাঁর বা ভারতের কোনো লাভ নেই। তবে আরেকটি ধারা রয়েছে যা তাঁর কাজে লাগবে। এই ধারায় বলা হয়েছে, যে দেশকে প্রত্যর্পণের অনুরোধ করা হচ্ছে তারা যদি মনে করে অভিযোগগুলি শুধুমাত্র বিচারের স্বার্থে আনা হয়নি, পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে, তাহলেও সেই অনুরোধ নাকচ করা যাবে। আর এই ধারা প্রয়োগ করার জন্য নয়া দিল্লির হাতে অস্ত্র তুলে দিয়েছে খোদ বাংলাদেশি জনতা। গত কয়েক সপ্তাহে Bangladesh এ হাসিনা জমানার বেশ কয়েকজন মন্ত্রীকে আটক করা হয়েছে। তাদের আদালতে তোলার সময় যারপরনাই হেনস্থার শিকার হয়েছেন তারা। আদালতে নিয়ে যাওয়ার পথেই কিলচুরঘুষি মারা হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী দীপু মনিকে। তার আগে একইভাবে জনতার হাতে হেনস্থা হতে হয়েছে প্রাক্তন শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান, প্রাক্তন আইনমন্ত্রী আনিসুল হকদের। এই ঘটনাগুলি নিদর্শন হিসেবে তুলে ধরে ভারত বলতে পারে, হাসিনাকে বিচারের জন্য Bangladesh এর হাতে তুলে দিলে তাঁরও যে একই পরিণতি হবে না, তার নিশ্চয়তা কই। শেখ হাসিনা Bangladesh এ সঠিক ও সুষ্ঠু বিচার পাবেন বলে মনে হচ্ছে না, এই কারণ দেখিয়েই তাঁকে হস্তান্তরের অনুরোধ খারিজ করতে পারে নয়াদিল্লি। এই বিষয়ে আজমল কাসভের উদাহরণও টানতে পারে নয়াদিল্লি। সে ছিল পাকিস্তানি নাগরিক, ভারতে সন্ত্রাসবাদী হামলা চালিয়েছিল। তা সত্ত্বেও তাঁর সুরক্ষা সুনিশ্চিত করেছিল ভারত। তাকে ন্যায়বিচারের সকল ব্যবস্থা করে দিয়েছিল। তার জন্য বিচারে সময় লেগেছে অনেকগুলি বছর, তবে তার ন্যায়বিচার সুনিশ্চিত করা হয়েছিল। ১৬ বছর পরও আমেরিকা থেকে ফেরানো যায়নি মুম্বইয়ে ২৬/১১ জঙ্গি হামলার ঘটনায় অন্যতম অভিযুক্ত তাহাউর হুসেন রানাকে। আগেই বলা হয়েছে, সরাসরি Bangladesh এর অনুরোধ ফিরিয়ে না দিয়ে ভারত বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখতে পারে। এই ধরনের সব চুক্তির ক্ষেত্রেই নানা ফাঁকফোকরকে কাজে লাগিয়ে আইনি বিশেষজ্ঞরা বিষয়গুলিকে কয়েক মাস বা বছরের পর বছর ধরে ঝুলিয়ে রাখতে পারেন। মুম্বইয়ে ২৬/১১ জঙ্গি হামলার ঘটনায় অন্যতম অভিযুক্ত তাহাউর হুসেন রানার ক্ষেত্রে যেমনটা করেছে আমেরিকা। এই পাক বংশোদ্ভূত মার্কিন নাগরিককে হাতে পেতে ২০০৮ সাল থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে নয়াদিল্লি। কিন্তু চলতি বছরের ১৫ অগস্ট ক্যালিফোর্নিয়ার এক আদালত রানাকে ভারতের হাতে তুলে দেওয়া যাবে বলে রায় দিয়েছে।
এর মধ্যে কেটে গিয়েছে প্রায় ১৬ বছর। তারপরেও রানাকে হাতে পেতে আরও অনেক সময় লাগতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একইভাবে শেখ হাসিনাকে নিয়ে ঢাকার অনুরোধ এলে ভারতও কয়েক বছরের জন্য সেই অনুরোধ ঝুলিয়ে রাখতে পারে। আর মনে মনে প্রার্থনা করতে পারে, তার মধ্যে শেখ হাসিনা ভারত ছেড়ে অন্য কোনো দেশের পাড়ি দিন। সেই ক্ষেত্রে দিল্লির আর কোনো দায় থাকবে না।